অন্ধকারকে সবাই রাঙিয়ে দিতে পারে না, পারে না আধারের মাঝে আলো ফুটিয়ে সম্ভাবনার দুয়ার খুলে দিতে। আবার যারা পারে তারাই থেকে যায় অনেকটাই আড়ালে। তবে কথা আছে, সূর্যের আলোকে কালো মেঘ যতই আড়ালে রাখার চেষ্টা করুক না কেন, তা ধরণীতে রশ্মি ছড়াবেই। ঠিক তেমনি শত বাধা অতিক্রম করে পূর্ব চান্দারার পরিত্যক্ত ভূমিতে আলোর রশ্মি ছড়িয়ে সফল এক টুর্নামেন্টের ইতি টানলেন সারওয়ার হোসেন আকুল ও সাইজুদ্দিন আহমেদের মতো ক্রীড়াপ্রেমী মানুষেরা, যাদের কল্যাণে আজ সারা দেশে নতুনভাবে উন্মোচন হল পূর্ব চান্দরা নামটি। এই দুইজনের পাশাপাশি পূর্ব চান্দার সর্বস্তরের মানুষের সর্বোচ্চ সাপোর্ট ছিল পূর্ব চান্দরা cricket টুর্নামেন্টকে সফলতার চূড়ায় পৌঁছাতে, যার জন্য টুর্নামেন্টের শুরু থেকে এই মাঠকে খেলার উপযোগী করে তুলতে চোখের পাতা এক করেননি অনেকে। তাদের মধ্যে শিবলু এবং রাকিবের কথা না বললে হয়তো এই প্রতিবেদন অপূর্ণ থেকে যাবে। যদিও রাকিবকে আমাদের ক্যামেরার ফ্রেমে বন্দি করার সুযোগ হয়নি। আর এই হলো সেই মানুষটি যার নিখুঁত পরিকল্পনা আর পরিশ্রমে এই মাঠ নতুন রূপ পেয়েছে। যদিও পর্দার আড়ালে থাকা এই মানুষটি বারংবার না করেছিলেন তার কথা উল্লেখ না করতে, কিন্তু যে মানুষটির পরিকল্পনায় সারা দেশের cricket প্রেমীরা এত জাঁকজমকপূর্ণ একটা টুর্নামেন্ট উপভোগ করেন, তার কথা না বললে অপূর্ণতা থেকেই যায়। তাই গল্পের মূল চরিত্রে যারা ছিলেন তাদের পাশে বসানো হয় এই মানুষটিকে। সরি শিবলু ভাই, আপনার কথা রাখতে পারলাম না। রাখবই বা কী করে? আপনাদের এই বন্ডিং যদি আড়ালে থেকে যায় তাহলে যারা এমন আয়োজন করতে চায় বা করে তারা অনেক বার্তা মিস করবে। মিস করবে কিভাবে কোনো বিতর্ক ছাড়া এমন টুর্নামেন্ট সফলভাবে আয়োজন করা যায়। আপনাদের এই টিম ওয়ার্ক উদাহরণ হয়ে থাকবে সর্বস্তরে। পরিশেষে বলতে হয়, পূর্ব চান্দরা cricket টুর্নামেন্টকে সফলভাবে শেষ করার পেছনে যেই মানুষগুলোর ন্যূনতম অবদান ছিল সবাইকে জানাই অভিনন্দন। বিশেষ করে সারওয়ার হোসেন আকুল ও সাইজুদ্দিন আহমেদের কথা আবারও বলতে হয়, আপনারা দেখিয়ে দিলেন অসম্ভবকে কিভাবে সম্ভব করে সফল হওয়া যায়। আপনাদের এই সফলতার গল্পের ধারাবাহিকতা বজায় থাকুক প্রতিটি পুঞ্জিতে।